বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত, সৌহার্দ্য এবং সম্প্রীতি বজায় রেখে দেশ এগিয়ে যাবে, জন্মাষ্টমীর অনুষ্ঠানে আশাবাদ সেনাপ্রধানের। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলাস্কায় বহুল প্রতীক্ষিত ট্রাম্প পুতিন বৈঠক। আন্তরিক পরিবেশে আলোচনা হলেও যুদ্ধবিরতি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। গাজায় ত্রাণ নিতে গিয়ে গত ২.৫ মাসে নিহত ১,৭৬০ জন ফিলিস্তিনি, জানিয়েছে জাতিসংঘ। এবং অস্ট্রেলিয়াতে টপ অ্যান্ড টি-20 ক্রিকেট টুর্নামেন্টে নেপালকে ৩২ রানে হারিয়েছে বাংলাদেশ এ দল। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বিটিভির রাত ৮টা সংবাদে। আপনাদের সাথে আছে মিরিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এই পর্যায়ে জানাবো বিস্তারিত। দেশের ইতিহাসে এই প্রথম চট্টগ্রাম থেকে ঢাকায় সরাসরি পাইপলাইনে জ্বালানি তেল পাঠানোর প্রস্তুতি শেষ হয়েছে। এতে দেশের জ্বালানি পরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আসবে। সকালে সফল প্রাক কমিশনিংয়ের পর চট্টগ্রামে পতেঙ্গায় পদ্মা অয়েল কোম্পানির ডেসপাস টার্মিনালে এই কার্যক্রমের উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। এই পাইপলাইনের মাধ্যমে চট্টগ্রাম থেকে ঢাকায় তেল পৌঁছবে মাত্র ১২ ঘন্টায়। বছরে সাশ্রয় হবে ২২৬ কোটি টাকা। রিপোর্ট সুমন মাহমুদের।
দেশের ইতিহাসে প্রথম চট্টগ্রাম থেকে ঢাকায় সরাসরি পাইপলাইনে জ্বালানি তেল পাঠানোর প্রস্তুতি নিয়েছে সরকার। এতে দেশের জ্বালানি পরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আসবে। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে তেল সরবরাহকালে জিরো সিস্টেম লস অর্জিত হওয়ার রেকর্ড সৃষ্টি হয়েছে। সকালে সফল প্রাক কমিশনিংয়ের পর চট্টগ্রামের পতেঙ্গায় গুপ্তাখালে পদ্মা অয়েল কোম্পানির ডিসপার্স টার্মিনালে এ কার্যক্রমের উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেন, ২৫০ কিলোমিটার দীর্ঘ এই পাইপলাইনে নিয়মিত জ্বালানি তেল সরবরাহ করা হলে তেল পরিবহন বাবদ বছরে সাশ্রয় হবে অন্তত ২২৬ কোটি টাকা। এই পাইপলাইন দিয়ে ঢাকা প্রান্তে মূলত ডিজেল পরিবহন করা হবে।
এখন এই পাইপলাইন হয়ে যাওয়ার ফলে এটা মাত্র 4 ঘন্টায় চট্টগ্রাম থেকে গোদনাইলে পৌঁছে যাবে। এবং এই যেহেতু এটা পাইপের মাধ্যমে যাবে, সেই জন্য এখানে কোনো হিউম্যান ইন্টারফারেন্সের সুযোগ নাই। ফলে আশা করছি যে আমরা আগে যে অপচয় ছিল সেই অপচয়টা কমবে। প্রকল্পটা কিন্তু 2018 সালে নেওয়া হয়েছিল, কিন্তু নানা কারণে এটা বাস্তবায়ন করা যায় নাই। বাট এখন আলহামদুলিল্লাহ যে এই প্রকল্পটা এখন বাস্তবায়িত হয়েছে এবং এই প্রকল্পটাকে চলমান রাখার জন্য একটা নতুন কোম্পানি ক্রিয়েট করা হয়েছে। আগে তো আপনাকে এই তেল পরিবহনের জন্য জাহাজ কোম্পানিকে ভাড়া দিতে হতো, তারপরে ট্যাঙ্কারকে ভাড়া দিতে হতো। তো সেটার পরিমাণ 324 কোটি টাকার মতো। তাহলে এখন আপনার সেটা লাগবে না।
উদ্বোধনী অনুষ্ঠানে জ্বালানি সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম এবং সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং ডিভিশনের প্রধান মেজর জেনারেল মোহাম্মদ হাসানুজ্জামান সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত তেল পরিবহনে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বার্ষিক খরচ হয় ৩২৬ কোটি টাকা। একই পরিমাণ তেল পাইপলাইনে সরবরাহ করতে খরচ হবে কেবল ৯০ কোটি টাকা। এছাড়া সিস্টেম লস এবং দুর্নীতি ঠেকানোর মাধ্যমেও কোটি টাকা সাশ্রয় হবে। তবে সাশ্রয়ী অর্থের পরিমাণ বেড়ে বছরে দাঁড়াবে ২,৫০০ কোটি টাকা। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন ও সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডের নির্মাণে ২৫০ কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ পাইপলাইন চট্টগ্রাম থেকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর ও মুন্সিগঞ্জ হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত বিস্তৃত। পাইপলাইনটি ২২টি নদী ও খাল অতিক্রম করেছে এবং এর সঙ্গে ৯টি স্টেশন ও আধুনিক ডিপো নির্মাণ করা হয়েছে। Suman Mahmud, BTV news.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশি ভোটারদের ভোট দেওয়ার সুযোগ দিতে যাচ্ছে বর্তমান নির্বাচন কমিশন। তবে এক্ষেত্রে তাদের ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে, প্রার্থীর নাম থাকবে না। পাশাপাশি দেশে যারা নির্বাচনী কাজে ব্যস্ত থাকবেন তাদেরও ভোটের আওতায় আনা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। আফরিন জাহানের রিপোর্ট।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ দিতে যাচ্ছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই দলীয় স্বতন্ত্র প্রার্থীদের জন্য বরাদ্দ করা প্রতীকসহ ব্যালট পেপার প্রবাসী ভোটারদের কাছে পাঠানো হবে। এ বিষয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, দায়িত্ব নেয়ার পর থেকেই প্রবাসীদের ভোটের আওতায় আনতে কাজ করছিলেন তারা। তারই ফলশ্রুতিতে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন প্রবাসীরা।
আমরা ওই প্রতীক সম্বলিত সবটাই দিয়ে দেবো ওনরা, এবং প্রতীকের পাশে আমরা একটা স্পেস করে দেবো এবং সেটা আপনার আমরা খামগুলো দিয়ে দেবো। সেই ফিরতি খামে এসে পৌঁছাতে হবে রিটার্নিং অফিসারের কাছে। তার মানে উনি যে কনস্টিটিউয়েন্সির ভোটার সেই কনস্টিটিউয়েন্সি রিলেটেড, এটা আমরা যেহেতু রেজিস্ট্রেশনের সময় আমরা এই তথ্য নিয়ে নেবো, আমরা খামগুলো রেডি করে দেবো যাতে আমরা অনেকে আবার নতুন করে এটা চর্চা করতে না হয়। উনি সেটা পাঠিয়ে দেবেন, রিটার্নিং অফিসার এটা নির্ধারিত সময়ে খুলে ভোট গণনায় অন্তর্ভুক্ত করবেন। আমরা যখন অনলাইন রেজিস্ট্রেশন প্ল্যাটফর্মটা করছি, এটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে বিশ্বব্যাপী।
শুরুতে প্রবাসী বাংলাদেশিদের ভোটদানের বিষয়ে তথ্য প্রযুক্তির সহায়তা সূচক, পোস্টাল ভোটিং ব্যবস্থা, অনলাইন ইন্টারনেট ভোটিং ব্যবস্থা এবং প্রক্সি ভোটিং পদ্ধতিকে নিয়ে বিস্তর আলোচনা হয়। শেষে কমিশন সিদ্ধান্ত নেয় পোস্টাল ভোটিং ব্যবস্থায় ভোট নেয়ার। পাশাপাশি দেশে যারা নির্বাচনী কাজে দায়িত্ব পালন করবেন তাদেরও এবার ভোটের আওতায় আনার কথা ভাবছে কমিশন। যদিও আইনে বিষয়টি ছিল, তবে এতদিন সেটির বাস্তব প্রয়োগ দেখেনি কেউ।
দেশের ভিতরে যারা নির্বাচনী প্রচার কাজে থাকে, আইনি হেফাজতে আছেন, এরকম ব্যক্তি, এনরা যেহেতু ইলেকশন অংশগ্রহণ করতে পারেন না ভোট কেন্দ্রে, তাদের জন্যও আমরা একটা ইন কান্ট্রি পোস্টাল ব্যালট, এই একই পদ্ধতি, কিন্তু বিদেশে যারা আছেন তারা, পাশাপাশি দেশের ভিতরে যারা, আমরা যারা নির্বাচনের সময় আমি হয়তো ভোটার যে জায়গায়, কিন্তু আমি সেখানে তো ভোটার থাকছি না, কারণ আমি আমার কর্মস্থলের থাকতে বাধ্য হচ্ছি এবং নির্বাচনের সময় তো আমি আর বেরোতেও পারছি না আমার দায়িত্বের আওতায়, সেটার জন্য এটা করা হচ্ছে। এবং এটাও রেজিস্ট্রেশন পদ্ধতি, আবেদন করবো ইত্যাদি ইত্যাদি। তবে এটার সময়সীমা অল্প।
দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা প্রবাসীদের দীর্ঘদিনের চাওয়া পূরণ হচ্ছে এবার। দেশের মোট ভোটারের 10% বেশি প্রবাসী হলেও তাদের ভোটাধিকার নিশ্চিতে কখনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তবে প্রথমবারের মতো বর্তমান অন্তর্বর্তী সরকার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য যে ঐতিহাসিক উদ্যোগ নিয়েছেন তাতে খুশি প্রবাসীরা। Afrin Jahan, BTV news, Dhaka.
রাজধানী সহ সারা দেশে ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে ভাইরাসজনিত ছোঁয়াচে জ্বর। সেই সাথে দেখা দিয়েছে সর্দি, কাশি, অ্যালার্জি, শরীরে প্রচণ্ড ব্যথা, ডায়রিয়া ও বমি সহ নানা উপসর্গ। চিকিৎসকরা বলছেন এসব উপসর্গ 3 থেকে 5 দিনের মধ্যেই সেরে যায়। তাই আতঙ্কিত না হয়ে পর্যাপ্ত বিশ্রাম, হালকা খাবার গ্রহণ এবং পরিচ্ছন্নতার উপর জোর দেওয়ার পাশাপাশি চিকিৎসকদের ব্যবস্থাপত্র ছাড়া ওষুধ না খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
একদিকে তাপমাত্রা বৃদ্ধি, অন্যদিকে থেমে থেমে বৃষ্টিপাত। এমন অবস্থায় হাসপাতালগুলোতে বেড়েছে ভাইরাসজনিত জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। সেই সাথে আক্রান্ত হচ্ছেন সর্দি, কাশি, অ্যালার্জি, শ্বাসকষ্ট, তীব্র শরীর ব্যথা, ডায়রিয়া সহ নানা উপসর্গে। চিকিৎসকরা বলছেন এটি নতুন কোনো ভাইরাস নয়, এটি ইনফ্লুয়েঞ্জার লক্ষণ।
4 দিন 5 দিন যাবৎ জ্বর, দিনে মোটামুটি ভালোই থাকে, রাত হলে এই জ্বরটা বেড়ে যায়।
জ্বর থেকে এই ইফেক্টগুলো হয়েছে আর কি। হ্যাঁ, নর্মালি আদার্স কিছু নয়, কিন্তু হাত পা এবং মুখ টুক ফুলে গিয়েছিল। হ্যাঁ, তো ওটাই একটু বড় প্রবলেমে ছিলাম যে এটা আদার্স কোনো প্রবলেম কিনা।
আবহাওয়া পরিবর্তনের ফলে অনেকেই এমন জ্বরে আক্রান্ত হচ্ছেন। এক পরিবারের কেউ আক্রান্ত হলেই পরিবারের অন্য সদস্যরাও আক্রান্ত হচ্ছেন এই ভাইরাসে। হাঁচি কাশির মাধ্যমে বেশি ছড়ায় বলে এটি ছোঁয়াচে।
এই বৈশ্বিক তাপমাত্রা, আমাদের যে খাদ্যের ভেজাল, আমাদের শরীরের যে কার্যক্ষমতা বা শরীরের যে অ্যাক্টিভিটি কমে যাওয়ার, এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমাদের এই ব্যাকটেরিয়া ভাইরাসের যে সংক্রমণ, এই সংক্রমণটা সহজে আমাদেরকে কাবু করে ফেলছে, যার কারণে রোগের যে বৈচিত্র্য বেড়ে যাচ্ছে এবং রোগের যে আপনার মাত্রাও বেড়ে যাচ্ছে। তো যার কারণে আমরা এই রোগগুলা প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। জ্বর হলে আগে যেমন হয়তো 3 দিনে চলে যেত, এখন কিছু কিছু জ্বর 3 দিন কেন 5 দিন 7 দিনেও যায় না।
তাই আতঙ্কিত না হয়ে হালকা খাবার, বিশ্রাম আর পরিচ্ছন্নতার উপর নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
জ্বর হচ্ছে যে সেটা ইনফ্লুয়েঞ্জার কারণেও হতে পারে। নতুন কোনো ভাইরাস আসছে এটা আমাদের নজরদারিতে এখন পর্যন্ত ধরা পড়েনি। এখানে আসলে আতঙ্কিত হওয়ার থেকে যখন জ্বর হবে তখন জ্বরের রুগীকে পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খাওয়ানো কিংবা বেশি অসুস্থতা বোধ করলে ডক্টরের পরামর্শ নেওয়া, এই কাজগুলোকে চালিয়ে যেতে হবে।
ভাইরাস জ্বর সাধারণত ৩ থেকে ৫ দিনের মধ্যেই সেরে যায়। তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, BTV news, Dhaka.
কোথাও মেঘলা আকাশ, কোথাও আবার উঁকি দিচ্ছে রোদ। এ সময় ভ্যাপসা গরম বয়ে যাচ্ছে দেশের কয়েকটি জেলার উপর দিয়ে। অন্যদিকে ২০ অগাস্টের পর থেকে দেশে বৃষ্টির সতর্কতার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে দেশের উত্তরাঞ্চলে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বিস্তারিত মিরাজ উদ্দিনের প্রতিবেদনে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের ফলে দেশের অধিকাংশ জেলাগুলোতে ২০শে আগস্টের পর টানা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশে উপকূলে অবস্থানরত লঘুচাপের ফলে বৃষ্টি প্রবণতা কমেছে বলে জানায় সংস্থাটি।
তো গত কয়েকদিন ধরে বৃষ্টিপাতের ইয়েটা কিন্তু একটু কমে গেছে আসলে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর একটা লঘুচাপ তৈরি হয়েছে এবং লঘুচাপটি বর্তমানে কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের কাছাকাছি কোস্টাল এরিয়া এলাকা অবস্থান করছে এবং এই লঘুচাপটা এই অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করার জন্য কিন্তু বৃষ্টিপাত আমাদের অঞ্চলে কমে গেছে।
এদিকে আগামী ৪৮ ঘণ্টার মধ্যে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি কমতে পারে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড। সেই সঙ্গে আগামী ২৪ ঘণ্টায় নওগাঁ আত্রাই নদী বিপদসীমা অতিক্রম করতে পারে এবং নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ প্লাবিত হতে পারে বললেন সংস্থাটি।
নওগাঁর আত্রাই রেলওয়ে ব্রিজ পয়েন্টে বিপদসীমার 30 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া দেশের অন্যান্য সকল নদ নদীর পানি সমতল বর্তমানে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে আত্রাই নদীর পানি নওগাঁর আত্রাই রেলওয়ে ব্রিজ পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এটি আগামী 24 ঘন্টায় স্থিতিশীল হয়ে যেতে পারে এবং পরবর্তীতে হ্রাস পেতে পারে। এর ফলে আগামী 24 ঘন্টায় বিপদসীমার উপরে থাকাকালীন নদী তীরবর্তী নওগাঁ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে, তবে পরবর্তীতে এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে।
এদিকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টির কারণে কুড়িগ্রামে ১৬টি নদ নদী বন্যায় পানি বৃদ্ধি পেলেও শুক্রবার থেকে কমতে শুরু করেছে। ফলে কিছুটা স্বস্তিতে রয়েছে নিম্ন অঞ্চলের মানুষ। অন্যদিকে সিরাজগঞ্জের পয়েন্টে পানি ২ সপ্তাহ ধরে ধীর গতিতে বাড়লেও গত ৩ দিন ধরে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে বিপদসীমার কাছাকাছি গিয়ে চরাঞ্চলের ফসলি জমি তলিয়ে গেছে। সেই সঙ্গে ফুলজোড় ও করতোয়া সহ অভ্যন্তরীণ নদ নদীর পানিও বেড়েছে। এছাড়াও শুক্রবার থেকে চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীর পানি কমতে শুরু করেছে। ফলে নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়নি। পানি কমতে থাকায় ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে সেখানে। বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হলেও মানুষের দুর্ভোগ কমেনি।
Mirajuddin, BTV news, Dhaka.
BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে আজ নয়াপল্টনে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আপোষহীন দেশনেত্রী হিসেবে বেগম খালেদা জিয়া আজীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন।
আমরা মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, বাংলাদেশের মানুষের সামনে আলোর দিশারি হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরও দীর্ঘায়ু করুন, শতায়ু করুন, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করুন। আশা করি বাংলাদেশের জনগণ ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণের পথে যে কোনো রকমের বাধাকে অতিক্রম করতে সংকল্পবদ্ধ। সুতরাং সবাইকে অনুরোধ করব, সব গণতান্ত্রিক শক্তি, সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে অনুরোধ করব, আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে, সেই একই রকম ঐক্য নিয়ে আসুন। আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি, সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি।
পরে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ুর জন্য দোয়া করা হয়। দোয়া মাহফিলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। যাদের বাবা মায়ের কোলে থাকার কথা ছিল সেসব শিশুরা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। তাদের অবদানকে সমুন্নত রেখে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণঅভ্যুত্থান এবং ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে শহীদ ও আহতদের কীর্তিগাঁথা স্মরণে আলোচনা সভা এবং দোয়া মাহফিলে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। ঢাকা কলেজের সাবেক শিক্ষার্থীদের এ আয়োজনে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সপু। আলোচনা সভায় বক্তারা বলেন, নিষ্পাপ শিশুদের রক্তের ওপর দিয়ে যে গণতন্ত্র ফিরে এসেছে তা সমুন্নত রাখতে হবে। আলোচনা সভা শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় কয়েকজন শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের আর্থিক সম্মাননা দেয়া হয়। সনাতন ধর্মাবলম্বীদের আরোগ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি এবং শুভ জন্মাষ্টমী আজ। দেশে হিন্দু সম্প্রদায় ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং আনন্দ উৎসবের মধ্য দিয়ে জন্মাষ্টমী পালন করছেন। হিন্দু পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, পাশবিক শক্তি যখন ন্যায়নীতি, সত্য এবং সুন্দরকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানবজাতির কল্যাণ এবং ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, শত শত বছর ধরে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে আসছে এবং ভবিষ্যতেও এই সম্প্রতি বজায় থাকবে। এদেশে ধর্ম, জাতি বা গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সব নাগরিকেরই অধিকার সমান। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজ রাজধানী পলাশী মোড়ে জন্মাষ্টমীর মিছিল উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সর্বজনীন পূজা কমিটি আয়োজিত সমাবেশে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan সহ সনাতন ধর্মের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় জন্মাষ্টমীর অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মহানগর সর্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেবের সভাপতিত্বে অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান সহ বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, মহানগর সর্বজনীন পূজা কমিটি ও ঢাকেশ্বরী মন্দির পরিচালনা কমিটির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত, সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় রেখে দেশ এগিয়ে যাবে।
এই সম্প্রীতির বাংলাদেশ, এভাবে আমরা এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখব।
সনাতন ধর্মের সবাইকে বাংলাদেশে নিশ্চিন্তে বসবাসের আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, এই দেশ সবার, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, সবার সমান অধিকার থাকবে।
সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী ডিপ্লয় আছে। আমরা সবসময় আপনাদের পাশে থাকব, আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব। আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন, আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নিব।
পরে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের সামনে থেকে জন্মাষ্টমীর মিছিল বের হয়। নানা রঙে সেজে ঢাক ঢোলের তালে তালে এতে অংশ নেন সনাতন ধর্মের অনুসারীরা।
এ সময় দেশ ও জাতির কল্যাণ কামনা করেন তারা।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে কোনো ধর্মের জন্য আবির্ভূত হন নাই, মানব জাতির জন্য আবির্ভূত হয়েছেন। মানব জাতিকে উনি একটি মেসেজ দিয়েছেন যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্য।
সব ধর্মই সব জাতি একরকমই, আমরা একসাথে থাকতে চাই সবাই।
সমান মর্যাদা, মানবিক মর্যাদা নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক আমাদের এই দেশে।
আমরা বাংলাদেশের সবাই মিলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা বসবাস করতে চাই, শান্তিতে বসবাস করতে চাই, এটি আমাদের প্রত্যাশা।
বর্ণাঢ্য মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয়। Ujjwal Ahmed, BTV news, Dhaka.
দর্শক, এ পর্যায়ে জানাবো আন্তর্জাতিক সংবাদ।